এই জীবনে আমরা কোনো না কোনো সময় কাউকে না কাউকে ভালোবেসে ফেলেছি, এটাই বাস্তব সত্য। মানে কেউ কাউকে ভালোবাসে নাই, কেউ কারো প্রেমে পড়ে নাই, এরকম নজির কিন্তু খুবই কম, নাই বললেই চলে, হয়তো বা থাকলেও খুব কম। আসলে প্রেম ভালোবাসা এগুলি বলে কয়ে আসে না, এগুলি অটোমেটিক চলে আসে। অর্থাৎ প্রেমে পড়া খুব সহজ, কিন্তু এখান থেকে বের হয়ে আসাটা অনেক কঠিন। তো যাই হোক, আমরা অনেকেই হয়তো অনেকের অনেক ছেলে অনেকের মেয়ে, অনেক ছেলে অনেক মেয়ের প্রেমে পড়েছে, অনেক মেয়ে অনেক ছেলের প্রেমে পড়েছে। যদি যে যার প্রেমে পড়েছে, যদি আল্লাহ তাআলা তাদের মধ্যে জোড়া করে দেয়, বন্ধন তৈরি করে দেয় আজীবনের জন্য, তাহলে তো উত্তম, কোনো কথাই নেই। যদি কোনো কারণে সেটা না হয়, তাহলে মন খারাপ করার কিছু নেই। অর্থাৎ যদি আমরা কাউকে ভালোবাসার পরে যদি আমরা না পাই, তাহলে মন খারাপ করার কিছু কারণ নেই। এটা ধরে নিতে হবে যে আল্লাহ তাআলা আমাদের মঙ্গলের জন্য একজন আরেকজনের কাছ থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিয়েছেন, আমাদের ভালোর জন্য, আমাদের ভবিষ্যতের জন্য। আর তাহলে দেখবেন আর মন খারাপ হবে না। আর যদি মন খারাপ হয়ে যায়, তাহলে কিন্তু ছেলে অথবা মেয়ের জীবনে অনেক মারাত্মক দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমরা এটাকে স্বাভাবিকভাবে নিব, আমরা এটাকে মনে করব যে না, আল্লাহ এই মেয়েকে আমার জীবন থেকে সরিয়ে নিয়েছে, অথবা এই মেয়েকে আমি পাই নাই, ছেলেকে আমার জীবন থেকে সরিয়ে নিয়েছে, ছেলেকে আমি পাই নাই। এটা সব কিছু আল্লাহ তাআলার ফয়সালা। এটা আল্লাহ তাআলা এখানে কোনো কল্যাণ আছে, কোনো মঙ্গল আছে বিধেই আল্লাহ তাআলা এই সিদ্ধান্ত নিয়েছেন। সম্পূর্ণ এটা আল্লাহ তাআলার ফয়সালার উপরে ছেড়ে দিবেন, দেখবেন আপনি ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, স্বাভাবিক থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।